হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। অনেক দিন বাদে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এটা তো বুঝতেই পারছো, এটা সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। তো মাঝে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আবার দিচ্ছি। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। দেখো, এটা একদম আমার বাড়ির কাছ থেকে ভিডিওটা শুরু করেছি। বাড়ির কাছে এই প্যান্ডেলটা হয়েছে। তো এই প্যান্ডেলটা আমি এখন দেখাবো না, রাত্রেবেলা দেখাবো। এখানটায় এত সুন্দর লাইটিং দেয়, তো আমি তো বেরোচ্ছিলাম জাস্ট বাড়ির থেকে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই এক ঝলক। দিয়ে বাড়ির থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি বলতে আমরা প্রত্যেক বছর অঞ্জলি দিই। আর এখানে আমাদের শ্বশুরবাড়ি, এখানে সরস্বতী মন্দির আছে। তো আজকে আমি ওখানে যেতে পারিনি, মানে যাওয়াও হয়নি, তো একটু দেরি করেই বেরিয়েছি। তারপর দেখো এই প্যান্ডেলগুলো সবকটাই আমার বাড়ির কাছে। তো এগুলো রাত্রেবেলা বেশি সুন্দর লাগবে বলে আমি জাস্ট রাস্তা দিয়ে যেহেতু যাচ্ছিলাম, তাই জন্য ভাবলাম যে একটু ভিডিওগুলো শ্যুট করে নিই। আর আমি যাচ্ছি এখন স্কুলে যাচ্ছি, মানে আমার বাড়ির কাছে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে যাচ্ছি। স্পেশালি স্কুলগুলো যাবো বলেই বেরিয়েছি। আর রাত্রেবেলা বেরোবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা এখন যে স্কুলগুলোতে যাচ্ছি সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর আমি রাতের ভিডিওটা তো অবশ্যই শেয়ার করব। দেখো এখন যাচ্ছি আমার এগুলো, এই স্কুলটাও আমার বাড়ির কাছেই, তো বেশি দূরে নয়, হাঁটতে হাঁটতে চলে এসেছি। এটা হচ্ছে মডেল স্কুল। মডেল স্কুলে হচ্ছে অ্যাকচুয়ালি আমার তো এটা শ্বশুর বাড়ি, আমার তো এখানে কোনো স্কুলে আমি পড়িনি, এটা আমার হাজব্যান্ডের স্কুল আর কি। আর দেখো এখানটায় প্রত্যেক বছর খিচুড়ি খাওয়ানো হয়। বাম দিকটা অলরেডি খিচুড়ি দিতে শুরু করে দিয়েছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ভেতরটা আগে ঠাকুরটা দেখে নিই, মাকে দর্শন করে নিই, তারপরে এখানটায় আসবো আর কি। আর এখানটায় আমরা এই স্কুলে আসলে প্রত্যেক বছর এখানে খিচুড়ি খাই, আর খিচুড়িটা করেও খুব সুন্দর। দেখো স্কুলটা কত বড়। আর এখানে স্কুলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগে এখানটা দেখি। তো রোদটা আজকে সেভাবে সেরকম বেরোয়নি, হালকা হালকা রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বাইরে ওয়েদারটা দেখাচ্ছি, আর স্কুলটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে মায়ের দর্শনটা করে নিই। আর এখানে দেখো যথারীতি স্কুলে তো সবাই মানে স্টুডেন্টরা তো থাকবেই, প্লাস সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, এরকম নয় যে ছাত্রছাত্রীরাই বেরিয়েছে, সবাই সবাই বেরিয়েছে, যেটাকে বলা হয় আবাল বৃদ্ধ বনিতা। আর যাই তাই হোক, এখানটা দেখো, এখানটা কি সুন্দর সুন্দর করে এরকম পুতুল বানিয়ে বসিয়ে রেখেছে, দারুণ সুন্দর সাজায় স্কুলটা। আর স্কুলটা দেখো কত বড়। আর যেহেতু আমার হাজব্যান্ডের স্কুল, তাই জন্য সে প্রত্যেক বছর এখানে আসে, সাথে আমিও আছি প্রতিবারের মতো। তো এখানে দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত। আমি একটু স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এত সুন্দর সাজিয়ে তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর সাজিয়েছে, চারিদিকটা কি সুন্দর লাগছে। আর রোদটা না এত, মানে আমরা একটু দেরি করে বেরিয়েছি, এখন প্রায় 12টা সাড়ে 12টা বাজে, কিন্তু দেখো রোদটা সেরকমভাবে নেই। আর সবাই ঘুরতে বেড়াতে আনন্দ, মানে সবাই মানে নিজেদের মধ্যে মতো করে ব্যস্ত আর কি, সেলফি তুলছে কেউ। আর এখানটায় হচ্ছে খিচুড়ি যে যেখানটায় দিচ্ছিলো ওখানটায় আমরা যাচ্ছি, চলো ওখানটায় গিয়ে খিচুড়ি, এই স্কুলের স্যারেরাই এখানে খিচুড়ি দেয়। তো এখানটায় যাচ্ছি, খিচুড়ি খেয়ে তারপরে আবার আমরা পরের স্কুলে যাব। পরের স্কুল মানে এখানে হিন্দু গার্লস আছে, ব্রহ্ম গার্লস আছে, সেই স্কুলগুলোতে যাব। আর কন্টাই হাই স্কুল আছে, সব আছে আর কি। তো যাই হোক, এখানটায় দেখো এই খিচুড়ি দিচ্ছে, এখানটায় চলে গেছি। ভাবলাম যে এলাম যখন একটু খিচুড়ি, আমি অলরেডি বাড়িতে বানিয়ে মানে খিচুড়ি বানিয়ে বেরিয়েছি। তো এখানটা ভাবলাম একটু খিচুড়ি প্রত্যেক বছর খাই যখন, এবছরও একটুখানি টেস্ট করে নিই। আর খিচুড়িটা সত্যি খুব ভালো বানায় এখানে, হয়ও সুন্দর। যাই হোক, মায়ের প্রসাদ বলে কথা, ভালো হতেই হবে। এই দেখো খিচুড়ি আমিও নিয়ে নিয়েছি, লাইনে দাঁড়িয়েছিলাম। দেখো আমি খিচুড়িটা খুব সুন্দর, মানে দেখতেও যত সুন্দর খেতেও তত টেস্ট হয়েছে আর কি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে দেখো এখানটায় চলে এসেছি, এটার একটা স্কুল, এখানটায় চলে এলাম। আর এখানটাও দেখো খুব সুন্দর সাজিয়েছিল। এগুলো রাত্রে অ্যাকচুয়ালি কী বলো তো, রাত্রে খুব ভালো লাগবে, কিন্তু স্কুলগুলো আমরা দিনের বেলায় যাই, রাত্রেবেলা এমনি বাইরে ঠাকুর দেখতে বেরোই আর কি, যেখানে যেখানে। আর এখানটায় সুন্দর করে লেখা আছে welcome. যাই হোক, এই দেখো কি সুন্দর ফুলের পাপড়ি দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজিয়েছে। আর এখানটা দেখো মায়ের বীণা এখানটায় সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে দেখতে। তো বাকি তো এখানে বিভিন্ন রকমের জিনিস দেওয়া আছে। আর এছাড়াও একটা জিনিস তোমাদেরকে পরে দেখাচ্ছি, মানে 2023 সালে যে মানুষ যারা যারা অনেককে আমরা হারিয়েছি, মানে যেটাকে বলে মানুষ, মানে যেটাকে বলে মারা গেছে আর কি, অনেকে 2000 বলাটা ভুল, 2024 সালে বা 23 সালে বা 22 সালে এরকম কোনো কথা নয়, অনেক জ্ঞানী গুণী মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। তো তাদের এখানে সব দেওয়া আছে আর কি ছবি, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা আদার্স। যাই হোক, ওখান থেকে সরে আসলাম। এখান থেকে সরে এসে দেখো এখানটা একটা গাছ বানিয়েছে, গাছ বানিয়ে এখানে বিদ্যাসাগর বসে আছে, কি সুন্দর বিদ্যাসাগর মহাশয় বসে আছে, দারুণ লাগছে এখানটা। তো এখানটায় চলো, এখানটায় মায়ের দর্শনটা করে নিই, আর দিয়ে তারপরে আবার আমরা যাব আমার বাড়ির কাছে। হিন্দু গার্লসটা অ্যাকচুয়ালি একদম একদম আমার বাড়ির কাছেই, তো আমি ওইখানটায় আগে ঢুকিনি, এখানটায় মডেল স্কুলটায় আগে আসছিলাম আর কি। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা ওইখানটায় হিন্দু গার্লসটা দেখে বেশি ঘুরবো না, যেহেতু দিনের বেলা তো। আর মানে এক তো আজকে দেখো, এক তো সরস্বতী পুজো, সবাইকে শুভ সরস্বতী পুজো বলা হয়নি, তাই বলে দিলাম শুভ সরস্বতী পুজো বন্ধুরা। যাই হোক, তোমাদের পুজো তো ভালোই কাটছে। আর পুজোর থেকে বড় কথা আজকে আরও একটা স্পেশাল দিন। এমনিতেও সরস্বতী পুজো মানে সবাই বলে বাঙালির ভ্যালেন্টাইন, আর সেখানে তো আজকে তো ভ্যালেন্টাইন ডেটাই পড়েছে সরস্বতী পুজোর দিন, তো বুঝতেই পারছো দু ডাবল আনন্দ।
তার একটা আরও একটা আছে, ব্ল্যাক ডে হিসেবে আজকে পালন করা হচ্ছে। সেটা কেন পালন করা হচ্ছে সবাই জানো। যাই হোক, এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের, মাকে আগে দেখিয়ে নিই তারপর বলছি। এখানে চন্দ্রযান এইসব সব করা আছে, মানে এগুলো অ্যাকচুয়ালি থার্মোকল দিয়েই বানানো। তো এখানটা ভাবলাম যে এখানটা বেশিক্ষণ দাঁড়াবো না, একটুখানি ঘুরে নিই, কারণ পুজো হচ্ছিলো। দিয়ে এখান থেকে বেরিয়ে আমরা গেলাম বাড়ির সামনে হিন্দু গার্লস স্কুলের উদ্দেশ্যে। দিয়ে ভাবলাম যে বাড়ির কাছে একদম, আর রোদও প্রচণ্ড, আস্তে আস্তে রোদটা, প্রথমের দিকে রোদটা ছিল না, তারপর ধীরে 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 রোদটা বেরোতে শুরু করলো। দেখো এটা হিন্দু গার্লস স্কুল, এটা একদম আমার বাড়ির সামনে, মানে বাড়ি থেকে বেরোলেই আমাদের একদম সামনে। আর এখানটাও দারুণ সাজায়, প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজায়। এখানটাতে চলে এলাম। এখানে দেখো ওই যে বন্ধু বললাম না, ব্ল্যাক ডে হিসেবে পালন করা হচ্ছে, আর কফিন রাখা আছে, এরকমভাবেই থার্মোকল দিয়ে সাজানো হয়েছে। এখানটা দেখো আমরা সরস্বতী পুজো, মানে আজকে সরস্বতী পুজো, কালকে আমরা বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে, আমি আর আমার হাজব্যান্ড। তখন দেখেছিলাম যে এখানটায় সাজানো হচ্ছে, একটু ঢুকেছিলাম জাস্ট আর কি। যাই হোক, এখানটা দেখো বুদ্ধকে বসিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে এই জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে। তারপরে ভাবলাম যে অনেকক্ষণ ঘোরা হয়েছে, আর ভালো লাগছে না। ঘোরা মানে বেশিক্ষণও ঘুরিনি, আমরা এই স্কুলগুলোতেই গেছিলাম, তাও ওই রোদের সময়টা ঠিক ভালো লাগছিলো না দুপুর টাইমটায়। তো ভাবলাম যে বাড়ি ফিরি, তারপর সন্ধ্যের দিকে যখন বেরোবো আবার ভিডিও করবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সেই ভিডিওটা। আর আমি বেরোলে তো তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো, এটা তো জানা কথা। আর এখানটায় দেখো মানে অ্যাকচুয়ালি বিদ্যাসাগর মহাশয়ের হাত ধরে অ আ ক খ শুরু হয়েছিল। তো এই যে দেখো মা তার ছেলেকে পড়াচ্ছে, অ আ ক খ পড়াচ্ছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এখানটায় বেশ সুন্দর, মানে একটা বাড়ি যেরকম হয় গ্রামের বাড়ি, খড়ের ছাউনি এরকম মানে সুন্দর তুলে ধরা হয়েছে। যাই হোক, বর্ণপরিচয় লেখা আছে এখানে, বিদ্যাসাগর মহাশয়ের স্ট্যাচুও আছে, এই দেখো। তো আমি যতটা পারলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করলাম। আর এখানে আরেকটা স্কুল আমার বাড়ির কাছে ছিল, ব্রহ্ম গার্লস, সেটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ সেই স্কুলটা যখন ঢুকলাম তখন দেখলাম বন্ধ হয়ে গেছে। তো এই পর্যন্তই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পরের ভিডিওগুলো অবশ্যই আমি ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে, একসঙ্গে বেশি ভিডিও দিলে মানে ভালো লাগবে না, তোমাদেরও বোর লাগবে। যাই হোক, তোমরা সবাই পুজো খুব ভালো করে কাটাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর কমেন্ট না করলেও কোনো ব্যাপার নেই, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এখনকার মতো চলি, আবার পরের ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো। টাটা।